আমি নিজে নিজেকে কিভাবে ঠিক রাখবো, কিভাবে ভালো রাখবো, কিভাবে সুস্থ থাকবো, এই গুরুত্বপূর্ণ টপিক্সটা নিয়েই বন্ধুরা আজকে তোমাদের মাঝে আমি চলে আসলাম। বন্ধুরা তাইলে চলো আমরা মূল টপিক্সে চলে যাই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তোমাদের দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, আমি নিজে যদি ভালো থাকি, নিজে সুস্থ থাকি, আমার নিজের যদি প্রতিভা থাকে, আমার যদি কর্মদক্ষতা থাকে, আমি যদি কাজ করতে পারি এবং আমি যদি একজন স্বাবলম্বী লোক হই এবং আমি যদি উন্নতির জন্য আমি আমার প্রতিভাকে দেখিয়ে কাজ করে যেতে পারি দুনিয়াতে, তাহলে কিন্তু আমার মূল্য আছে। তাই বলবো নিজের কর্ম আগে ঠিক রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, মানুষের সামনে নিজেকে প্রেজেন্ট করতে হবে এবং ভালো লুকে আমাকে প্রেজেন্ট করতে হবে, যেন মানুষ আমার কথাগুলো তাদের কাছে ভালো লাগে এবং আমাকে দেখতে ভালো লাগে। এভাবে করে যদি আমি মানুষের সাথে প্রেজেন্ট হই, তাইলে মানুষ আমাকে ভক্তি শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভালোবাসবে, আদর করবে। তাই সবসময় খেয়াল রাখতে হবে পরের মানুষ, অপরের কথা আমরা বেশি ভাবি, বেশি চিন্তা করি, তাইলে তখন আমরা আমাদের গতি অনেক খারাপ হয়ে যায়, আমার নিজের অবস্থাই খারাপ হয়ে যায়। আমি যখন খারাপ অবস্থানে থাকবো তখন আমার দিকে কেউ খেয়াল নেবে না, কেউ তাকাবে না। তাই সবসময়ের জন্য আমি তোমাদের বলবো নিজেকে আগে ফিট রাখতে হবে, ঠিক রাখতে হবে, কর্মযোগ্যতা থাকতে হবে, মানুষকে প্রতিভা দেখাতে হবে, মানুষকে সন্তুষ্ট করতে হবে এবং এমন কিছু শিক্ষণীয় কথা বলতে হবে, ভিডিও তৈরি করতে হবে। আমার ভিডিও দেখে মানুষ যেন কিছু শেখে, বোঝে এবং ভালো পথে চলে এবং ভুল সংশোধন হয় তার মধ্যে। এভাবে মাথায় রেখে তারপরে আমাদের ভিডিওগুলো তৈরি করতে হবে। তাই এবং সবসময়ের জন্য আমি তোমাদের পরামর্শ দেব আগে নিজেকে ঠিক রাখতে হবে, তাই তাইলেই আমরা সব জায়গা থেকে সম্মান পাবো, আদর ভালোবাসা সব পাবো। তাই তোমাদের বলতেছি আমি আগে নিজে সুস্থ থাকবো, ভালো থাকবো এবং কাজ করব এবং টাকা ইনকামের জন্য চেষ্টা করতে হবে। আমার যতক্ষণ টাকা আছে, আমার সামর্থ্য আছে, তখন মানুষ আমার কাছে আসবে, বসবে, কথা বলতে ভাল লাগবে, আমার কথার মূল্য থাকবে, আমার কাছে পরামর্শ জানতে চাবে। কিন্তু আমি আমার আমার যখন টাকা থাকবে না, আমি যখন সমাজে অকর্ম থাকব, আমার কোনো অভিজ্ঞতা থাকবে না, আমি কোনো কাজ করতে পারি না, সমাজে আমার কোনো মূল্য থাকবে না, আমার কথারও কোনো মূল্য থাকবে না, আমার পাঁচ পয়সার কোনো দাম থাকবে না। তাই নিজেকে নিজের দিকে খেয়াল রাখো, নিজেকে নিজেকে আগে ভালোবাসো, নিজেকে আগে তৈরি করো, মানুষের সামনে কর্মদক্ষতা দেখিয়ে প্রেজেন্ট করো, তাইলে তোমার মূল্য থাকবে।
তুমি ভালো মানুষ হবা। তোমার যদি কোনো অন্যায় হয় তখন কোনো মানুষ তোমার অন্যায়টা তুলে ধরবে না। আর যদি তুমি দুর্বল থাকো, তুমি অভাবী লোক হও, তোমার কর্মদক্ষতা না থাকে, তোমার টাকা না থাকে, তুমি যদি স্বাবলম্বী না হও, তখন তোমাকে কেউ দাম দেবে না, তোমার কথার কোনো মূল্য থাকবে না, তোমাকে কোনো গুরুত্ব দেবে না, তুমি সমাজে একজন গুরুত্বহীন ব্যক্তি থাকবে। তাই সবসময় বলবো, আগে নিজের দিক খেয়াল রাখতে হবে, নিজেকে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে তৈরি করতে হবে, তারপর মানুষ তোমাকে।